কিরে হাওয়াইতা, তুই যে একলা একলা খাইতে বইছস, আমার যে ডাকলি না কারণ?
নিজে খাইলে বাপের নাম, তোমার ডাক মুখা। আমি আমার পেট ভরলে কি তোমার পেট ভরবো? আমার পেট ভরবো
আমার টাকার ভাত তয় তরকারি আমি হাট বাজার করি, তুই আমারে ডাকস না, নিজে রান্দা বাইরে একলা একলা খাস, শরম করে না পরের খাইতে?
না, আমার শরম করে না, পরের দেখাই কইস জামাইয়ের ভাত খাই।
জামার ভাত খেলে জামাইরে থুয়ে তুই খাস কে? হ্যাঁ, তুই আমার বউর দায়িত্ব কি যে আগে জামাইরে খাওয়াইবে তারপরে বউ খাইবে।
এখন নিয়ম হয়েছে, এখন নিয়ম হয়েছে আগে বউ খাইবো তারপরে জামাই খাইবো।
সি সি সি, কেমন হাবাইতা, আবার কথা কয়, শরমও করে না। হ্যাঁ,
তো এখন ক্যামেরাটা ফিট করছেন কি লিখে দেখেন মানুষের যে বউ ভাত খাইতে দিতে।
তা দেখামু না, দেখেন দর্শক, এই যে কি হাবাইতা দেখেন, এই যে এক হাং কি লইছে, এই দেখেন, আবার এই কতুরি লইছে, এইটিও খাইবো আবার না।
হুম
হ্যাঁ, হাবাইতে আইসিস কি এরকম? হ্যাঁ রে, মানুষের তো একটু জ্ঞান বুদ্ধি থাকে যে আমার জামাই আছে, হ্যাঁ রে একটু ডাইকা লইয়া হ্যাঁ রে লইয়া একসাথ খাই।
হুম হুম
হ্যাঁ, বেড়া সারাদিন রাস্তাঘাটে পরিশ্রম করে, হ্যাঁ কষ্ট করে বাসা আইব, হ্যাঁ রে লইয়া চারটা ডাইল ভাত একসাথ খাই।
হুম
আইয়া দেখি চাইয়া দেন হানটা ভরিয়া এক গাবলা লইছে, আয় রে ডিম ডুম ডাইল ডুল সব একসাথে লইয়া লইছে।
আমি মনে হয় সারাদিন বাসায় বইয়া ঘুমাই, বাসায় বইয়া থাকি, সেরকম কইতাছে।
বাসা বে কি, বাসা বে কি করস?
বাসায় যে ঘর মোছা, কাপড় ধোয়া, তারপর রান্দা বাড়ি, কুড়া বাসা, এটি কি কাম কম? সোফা যারা, বিছনা যারা, ফার্নিচার মোছা, এটি কি কাম না? সংসারের কাম তো আপনাকে চোখকেই পড়ে না।
উম উম এককাল উল্টে হেলাইছে কাম করে। এই দুনিয়াতে আর মাইসে কাজ করে না। যায় দেখ বহুত মহিলারা আছে,
সবাই জানেন, সব স্বামীরাই হে বললো গে হাতে হাতে হাত মিলাইয়া পরে কাম কইরা দেয়, আপনার মতো কয়জন না? আবার ভাত খাইতে বসে অনাইছেন ইলে।
হন হন বহুত মহিলারা গার্মেন্টসে চাকরি করে এবার ঘর সংসার গুছায় রাখে, আর ঘরের ভিতরে একটু কাজ, নিজের কাম নিজে করব, নিজের সংসার নিজে গুছায় রাখবো, হে আবার কি ঠেরেট মারে, বাপ রে বাপ, হেকসুত কে ঠেরেট?
হুম দেন এখন খালেদা জিয়া না কি যেন কয়, হ্যাঁ হুকুম দিছে জামাই পোলাগো যতটুকু অধিকার মাইয়া গো অতটুকু অধিকার। জামাইরে কাম করব, বউরা কাম করব, হেয়ার লাগে হাতে হাতে মিলাইয়া সবকিছু সমান, খাওয়া সমান, কাম সমান, সবকিছু সমান সমান, কোনো এই দুই নাম্বারই নেই।
এ কোন জায়গায় কইছে, কোন আইনে কইছে, কোন কোহনে দেখছস?
সব
ফাওয়ালাপ সালাপ যত সব।
হুম ফাও আলাপ না, সত্যি আলাপ।